বন্ধুরা, প্রথমবার আমি chicken momo বানানোর চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। তাতে আমি দেড়শো গ্রাম মতো চিকেন নিয়েছি, সেটাকে একটু বয়েল করে ঝুরঝুরে করে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, দু তিনটে মতো রসুন কোয়া এবং অল্প একটু আদা, সেটাকেও আমি কুচি কুচি করে নিয়েছি এবং দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এই উপকরণ দিয়ে আমি মোমোর পুর বানাবো। মোমোর ডোটা আমি বানিয়ে নিয়েছি। তাতে আছে এই চামচের দেড় চামচ মতো ময়দা এবং এক চামচ কর্নফ্লাওয়ার ও সামান্য লবণ। সেটা ভালো করে মেখে আমি রেডি করে নিয়েছি। মোমোর পুর আমার বানানো হয়ে গেছে। মোমোর র্যাপার আমার বানানো হয়ে গেছে। আটটি মোমোর র্যাপার বানিয়েছি, এটা দিয়ে আমি আটটি মোমো বানাবো। আটটি মোমো বানানোর পরে আমি এটাকে স্টিমারে বসিয়ে দিয়েছি। স্টিমারে দশ থেকে পনেরো মিনিট রাখবো, তারপরে স্টিমারটা অফ করে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, মোমোটা আমার তৈরি হয়ে গেছে। এখন স্টিমারটা অফ করে দেবো। স্টিমারটা উনান থেকে নামিয়ে নিয়েছি। মোমো আমার হয়ে গেছে দেখুন। এবার আমি এটাকে স্টিমার থেকে প্লেটে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, স্টিমার থেকে নামিয়ে প্লেটে রেখে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, নিশ্চয়ই খেতেও ভালো হবে।